আমি কোনো দল, মাঝহাব, ফিরকা বা মতবাদের বিরোধী নই। I am not against any group, sect, school of thought, or ideology. আমি কেবল আল্লাহর প্রেরিত পবিত্র কুরআনের আলোকে দাওয়াত পৌঁছাতে চাই। I simply wish to convey the message based on the Holy Quran revealed by Allah. আমার উদ্দেশ্য একটাই, আল্লাহর বাণীকে কুরআন থেকেই হুবহু তুলে ধরা। My only goal is to present Allah's message exactly as it appears in the Quran. কাউকে ছোট করা, আঘাত করা বা দ্বিধায় ফেলা আমার উদ্দেশ্য নয়। It is not my intention to belittle, hurt, or confuse anyone. আমরা সবাই আল্লাহর বান্দা এবং আমাদের প্রত্যাবর্তন তার কাছেই। We are all servants of Allah, and to Him is our final return. তাই আমি যা বলি, তা যেন হয় শুধুই কুরআনের ভাষা ও প্রমাণে। Therefore, whatever I say should be solely based on the language and evidence of the Quran. এভাবেই আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে কুরআনের জ্ঞানের বাণী তুলে ধরব। In this way, I will gradually present the message of Quranic knowledge to you. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হিদায়াহ ও সত্য উপলব্ধি করার তৌফিক দিন। May Allah, the most glorious and exalted, grant us all the ability to receive guidance and realize the truth. আমাকে দোয়ায় স্মরণ রাখবেন। Please remember me in your prayers. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, টেনে টেনে দেখিলে বিস্তারিত বুঝতে পারবেন না, তাই অনুরোধ পুরা ভিডিও দেখুন। বন্ধুদের মাঝে শেয়ার করিলে আপনি উপকৃত হবে। যদি আপনি মনে করেন তাহলে দাবি অনুসারে শেয়ার করুন। আপনার একটা শেয়ারে হাজার হাজার জন উপকৃত হবেন। কন্টিনিউ কুরআন নিয়ে ইতিহাস, বিজ্ঞান, ইসলামি গজল, কবিতা ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও আপলোড হতে থাকবে ইনশা আল্লাহ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, টেনে টেনে দেখিলে বিস্তারিত বুঝতে পারবেন না, তাই অনুরোধ পুরা ভিডিও দেখুন। বন্ধুদের মাঝে শেয়ার করিলে আপনি উপকৃত হবে। যদি আপনি মনে করেন তাহলে দাবি অনুসারে শেয়ার করুন। আপনার একটা শেয়ারে হাজার হাজার জন উপকৃত হবেন। কন্টিনিউ কুরআন নিয়ে ইতিহাস, বিজ্ঞান, ইসলামি গজল, কবিতা ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও আপলোড হতে থাকবে ইনশা আল্লাহ। সম্মানিত পাঠকবৃন্দ, আল্লাহর বাণী পৌঁছানো প্রতিটি মুমিনের দায়িত্ব। কোরআনিক রিমাইন্ডার, ইসলামিক হিদায়াত। নম্বর ১, একজন মুমিন শুধু নিজের জন্য বাঁচে না, সে সমাজের জন্য আলোর বাতিঘর। নম্বর ২, ৩ নং সূরা আলী ইমরান, আয়াত নং ১০৪, আল্লাহ কুরআনে বলেছেন, তোমাদের মধ্য থেকে এমন এক দল হোক যারা কল্যাণের দিকে আহ্বান করবে। নম্বর ৩, মুমিনের দায়িত্ব শুধু নামাজ পড়া নয়, বরং আল্লাহর বাণী অন্যের কাছে পৌঁছানো। নম্বর ৪, সূরা নাহল ১৬, আয়াত ১২৫, বলা হয়েছে, তোমার প্রতিপালকের পথে ডাকো, প্রজ্ঞা ও সুন্দর উপদেশ দিয়ে। নম্বর ৫, আজ যদি আপনি একজনকেও আল্লাহর পথে ডাকেন, কাল তা আপনার জন্য নাজাতের পথ হতে পারে। নম্বর ৬, এই দুনিয়া অস্থায়ী, কিন্তু দাওয়াতি কাজ চিরস্থায়ী সওয়াব রেখে যায়। নম্বর ৭, দাওয়াতের জন্য বড় আলেম হওয়া লাগে না, সত্য জানলেই তা অন্যকে বলা জরুরি। নম্বর ৮. চলুন, নিজে শিখি, অন্যকে জানাই, আল্লাহর বাণী পৌঁছাই। কোরআনের বাণী যে কোন জনের কাছে আপনি যে কোনো মাধ্যমে পৌঁছানো, আল্লাহ আপনার আমল নামায় পূর্ণ সওয়াব দান করবেন, কারণ আপনি কুরআনের দাওয়াতের আধিকারী হিসাবে গ্রহণযোগ্য হলেন। রেফারেন্স সুরা ৪১ আয়াত ৩৩। আরও অনেক অনেক রেফারেন্স আছে কুরআনে। প্রচারে EIQ channel.